হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা ইয়ার গানের ভিডিও নিয়ে হাজির হয়েছি। গানটি দেখতে পারছেন, খুবই পরিচিত, খুবই আলোচিত একটি এয়ার গান। আপনারা সকলেই চিনেন বা জানেন। এটা হলো মেড ইন ইন্ডিয়ান তৈরি .22 ক্যালিবারের একটি গান, sdb classic 45 .22 calibre. দেখতে পাচ্ছেন গানের সিরিয়াল নাম্বার, আর খুদাই করে তীর চিহ্ন আছে, আবার ক্লাসিক লেখা আছে, ক্লাসিক 45। একদমই ফুল ফ্রেশ গান, সেকেন্ড হ্যান্ড হলেও গানটা সব দিক দিয়ে ফ্রেশ। গানটা সেল করা হবে, আপনারা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করে নেবেন। আর গানটির লোকেশন নাটোর, আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার করে পাঠানো যাবে, আর এসে দেখে নিয়ে গেলে সবচেয়ে বেশি ভালো হয়। আর গানের কালার আছে একদমই অরিজিনাল, কোনো রকম কালার করা হয়নি, বাটের আঁশ, কাঠের আঁশ পর্যন্ত দেখা যাচ্ছে। আসলে কালার যদি পরবর্তীতে করা হয় তাহলে কাঠের আঁশ দেখা যায় না। আর ট্রিগার আছে খুবই সফট, একদমই নরম। ক্লাসিক 45, sdb 200 model, এইসব গানগুলা ক্লাসিক। ট্রিগার একটু কড়া হয়, মানে শক্ত হয়, তবে এই গানটার ট্রিগার একদমই স্মুথ, আপনারা চালিয়ে অনেক মজা পাবেন। আর মজার বিষয়, গানটার শোরুম মেমো, কাগজপাতি সব কিছু ওকে আছে। আপনারা যারা ভয় পান যে গানের মেমো অথবা শোরুম পেপার এটা না থাকলে ঝামেলা হয়, তাদের জন্য এই গানটা আপনারা চাইলে নিতে পারেন। আর এসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। গানটার প্রাইস 25,000 টাকা, অল্প কিছু কম রাখা যাবে, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, ওইখান থেকে যোগাযোগ করে নেবেন। আর আমি যতদূর জানি, মানে গানালার তথ্য অনুযায়ী গানটা সব দিক দিয়ে ফ্রেশ। আর ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
কতটা ফ্রেশ। এই যে নাটটা দেখেন, নাটটা অরিজিনাল নাট এবং ফ্রেশ।
আসসালামু আলাইকুম।
গানটার কালারটা দেখেন যে কতটুকুন ফ্রেশ কালার, এই যে দেখেন অনেক সুন্দর এবং ফ্রেশ আছে গানটি। টার্গেট পয়েন্ট টয়েন্ট, এই যে দেখেন ভি পয়েন্ট টয়েন্ট সব সুন্দর আছে ইনশাল্লাহ। ব্যারেল সম্পূর্ণ কালার অরিজিনাল। গানটিতে পাবেন বল মাসি, আমি আপনাদের মাসিটাও দেখাবো। এই যে মাসিটা দেখেন, সামনে মুখের থেকে দেখেন গানটা কেমন, মাথাটা বল মাসি অনেক সুন্দর। তো গানটা ঘোরান, এই যে এই পার থেকে গানটার মাসিটা দেখেন অনেক সুন্দর আছে, ক্লোজ ভাবে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর, আমি ক্লোজলি গানটা দেখাচ্ছি, আবার করে মাথার থেকে দেখা দিচ্ছি ইনশাল্লাহ সুন্দর করে, আপনাদের যেন বুঝতে কোনো অসুবিধা যেন না হয়। গানটা একদম ফ্রেশ কন্ডিশন, যা কিছু আছে 100% অরিজিনাল। নাটগুলো দেখেন কোনো দাগ স্কেচই পড়ে না এই নাটে এখনো পর্যন্ত, তাহলে বুঝতে পারছেন গানটা কেমন আছে।
তো এই যে বাটটা দেখেন, কোথাও কোনো যত বাটে ফাটাফুটি দাগ স্কেচ ভাঙাচোরা কোনো কিছু নাই। অরিজিনাল কালার কিন্তু বাটে এবং গানে কোথাও কোনো জায়গাতে একচুয়ালি রং করা নাই বা কোনো তেল টেল কোনো কিছু দেওয়া নাই গানে। যেভাবে আছে গানটি ওই অবস্থায় রিভিউ দিচ্ছি।
ফিনিশিংটা দেন,
যাদের ভালো লাগবে এই গানটি তারা এই গানটি নিতে পারেন।
এক মিনিট
গানটা এই দেখেন একদম দেখায় দিতেছি, গানটা একদম ফ্রেশ।
শুট করে দিয়ে দেন,
এই যে দেখেন একদম ফ্রেশ। এই যে
কলার গুলি দেন,
গানটি গুলি দেওয়ার জায়গাটা দেখেন অনেক সুন্দর আছে ইনশাল্লাহ। এবং গানটি পলার গুলি ইউজ করা হয়, 0.22 ক্যালিবারের পলার গুলি ইউজ করা হয় গানটি। ব্যারেলের প্যাচটা দেখেন, কারণ অসাধারণ গুলির প্যাচ।
আর কি আছে গুলি নেই।
আমার কাছে এই মুহূর্তে গুলি নাই, এই কারণে আমি আপনাকে ফায়ার করে দেখাতে পারছি না। ঈদের পরে আর কোনো গুলি কেনা হয় নাই, দোকানপাট বন্ধ ছিল, গুলি কেনা হয় নাই, এই কারণে ফায়ারিং করে দেখাতে পারতেছি না। তবে গানের মায়ের আছে আল্লাহর রহমতে 100%। গানটি 100-100 অ্যাকুরেট সিটি আছে, গানটি অনেক ভালো আছে। মূলত গানের ব্যারেলের প্যাচটা দেখেন অসাধারণ আছে। যাদের এই গানটি প্রয়োজন তারা এই গানটি এই যে আমি আবারও দেখায় দিতেছি গানটি সুন্দরভাবে। যাদের এই গানটি প্রয়োজন তারা ইনশাল্লাহ আমার কাছ থেকে গানটি নিতে পারেন। গানটি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কালারই কিন্তু গানে অরিজিনাল আছে এবং ফ্রেশ আছে, অরিজিনাল কালারই আছে। অরিজিনাল যে এই যে নিকেল কালার, এই যে নিকেল কালার যে গানে থাকে, এই যে দেখেন নিকেল কালারই আছে গানটিতে ইনশাল্লাহ। গানটি অনেক ভালো আছে, গানটি অনেক ভালো আছে। যাদের অরিজিনাল গান দরকার, এদের তীর চিহ্নওয়ালা অরিজিনাল, তারা যোগাযোগ করুন। গানের দাম 25,000 টাকা, গানের দাম 25,000 টাকা। দেখেন যাদের এরকম গান প্রয়োজন এবং অ্যাকুরেট মারে, গানটার কিন্তু স্প্রিং ওয়াশার শুদ্ধ গানের অরিজিনালই আছে এবং অ্যাকুরেট মারে ইনশাল্লাহ। যাদের এই গান প্রয়োজন তারা এই গানটি নিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।